হাই বন্ধুরা, এটা হচ্ছে আগের দিন রাত্রিরের video. এখানে দেখো আমার বাবা মুড়ির মোয়া নিয়ে এসছে। আমার তো হেব্বি খেতে লাগে মুড়ির মোয়া, মানে অনেক দিন ধরেই বলছি নিয়ে আসতে, তো তারপরেই নিয়ে এলো। আর এটা দেখো সকালবেলা video. এদিকে দেখো আমি হলুদ মেখে এখন বসে আছি। কেন বলতো আমার মুখে যা পিম্পল হয়েছে, আর অনেকে হয়তো দেখে ভয় পেয়ে যাবে, তোমরা কেউ ভয় পাওনি, তো জাস্ট হলুদ মেখেছি ওইটা আর কি বলছিলাম। আর এখানে দেখো আমার দিদি চালদা দিয়ে মানে কি বলবো আচার করেছে, ব্যাপক খেতে হয়েছিলো। কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। মানে দারুণ হয়েছিলো, দারুণ। আমরা তো সবাই মিলে খেয়েছি। এখানে দেখো ওরা সবাই খাচ্ছে, আমার দিদি। আমি এখন এডিট করছি, আমার এখনও দেখে আর কি জিভে জল এসে যাচ্ছে। তো মা এখানে দেখো কুলি পিঠে করেছে, তো আবারও করলো, সেবার অল্প আর কি হয়ে গেছিলো বলে আবার করলো আর কি, খেলাম।
Welcome back to my channel. তো tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে তো ভালো থাকতেই হবে। আজকে হচ্ছে কি বলতো, আজকে বুধবার, আর আজকে সবাই যেন আজকে কি, আজকে হচ্ছে নতুন বছর আমাদের স্টার্ট হলো। তো সবাইকে জানাই আমার তরফ থেকে happy new year. সবাই ভালো করে কাটাও আর নতুন বছরটা তোমরা খুব সুন্দরভাবে এনজয় করো। আর আমার তরফ থেকে 2025 সালে সবাইকে জানাই খুব খুব শুভেচ্ছা, এমনকি ভালোবাসা, এটা আমার তরফ থেকে। আর আমিও মজা করবো, তোমরা আজকের দিনটা খুব এনজয় করো। ভেবেছিলাম রাত্রি 12টার পরই তোমাদের সামনে আসবো, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু আর জেগে থাকতে পারিনি। ফাইনালি 11টার সময় আমি ঘুমিয়েই পড়েছি। তো যাই হোক, ওই জন্য আমাকে সকালবেলা মানে এসে আর কি বলতে হয়েছে। এখন বাজে 8টা। তো এই আমি ঘুম থেকে উঠে খালি ব্রাশটা করে তোমাদের সামনে চলে এসেছি। মানে নতুন বছর আমার বন্ধুদের উইশ করতে হবে না, বলতে তো হবেই। তো আমার কি ভালো লাগছে। আমি তো ঘুম থেকে উঠে আজকে দু শালিক দেখেছি। জানি না আজকের দিনটা যেন ভালো যায়। আজকের দিনটা ভালো গেলে না সারা বছরটা ভালো যাবে। আর হ্যাঁ, 2024টা তো যা করে কেটে গেল, এবার 2025 সালটা চাইছি যেন খুব সুন্দরভাবে কাটে। কেন শুধু আমার নয়, যে যেখানে আছে সবাই যেন আজকের দিনটা খুব ভালো থাকো, সারা বছরটা যেন ভালো থাকো, সবাই সুস্থ সবল থাকো, এটাই চাইবো, আর কিচ্ছু চাইবো না। কেন 2024টা তবু মোটামুটি কেটে গেছে ভালোভাবে, 2025টাও আশা করছি খুব সুন্দরভাবে যেন কাটে সবাই লাইফটা, শুধু আমার নয় সবাই আছে সবাই। তো আমি তো মাকে ঘুম থেকে উঠতে বলে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। খালি ভাবছিলাম আমার বন্ধুদের কখন বলবো, মানে কালকে রাত্রে ভেবেছিলাম 12টার সময় তোমাদের উইশ করবো, কিন্তু কি হয়েছে আমি মানে আর থাকতে পারিনি, 11টার সময় কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তো যাই হোক, আর ঘুমটা ভাঙতে আমি ভেবেছি না আগে মুখটা ধুয়ে আসি, এসে আমার বন্ধুদের সাথে আমাকে আগে মানে কি বলবো happy new year বলতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। তো তোমাদের সাথে বক বক করতে করতে 1 মিনিটের বেশি হয়ে গেল। তো যাই হোক, এইটাই চাইবো যে সবাই যেন ভালোভাবে থাকো, সবাই সারা বছরটা খুব সুন্দরভাবে কাটুক। আর কালকে 12টা বাজতে না বাজতে মনে হয় অনেক বাজি ফুটেছে। আমি একবার একটুখানি ঘুমটা ভেঙে গেছে, তখন দেখছিলাম বিশাল বাজি ফাটছিলো, তো আবার ঘুমিয়ে পড়েছি, ওইটাই যা শুনতে পেয়েছিলাম। অনেক লোক ফিস্টিও করেছে কালকে রাত জেগে। মানে নতুন বছর পড়ছে, নতুন সাল, তাহলে মানে 2024 চলে গেল, 2025 সাল পড়ে গেল, মানে বছর যাচ্ছে না দিন যাচ্ছে, আমরা নতুন বছরে পা দিয়ে ফেললাম সবাই।
আজকে সেই দিনটা, হ্যাঁ কেউ বলবে 2025, মানে কালকে 2024টা ছিল, চলে গেল, 12টার পর 25 হয়ে গেল। তো 25-এ পা দিয়েছি, এটাই বলবো যে সবাই যেন ভালো কাটে 25 সালটা, আমারও যেন ভালো কাটে, সবাই সারা বছরটা তোমরা মস্তি করে কাটাতে পারো। তো চলো অনেকক্ষণ ধরে বক বক করি তোমাদের সাথে, আর একবার বলে দিই, আবার বলে দিই আমার সব বন্ধুদের happy new year 2025। তো চলো আজকে কী কী করছি আজকের দিনটা, আজকে নতুন বছর পড়েছে বলে কথা, যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখ প্লেস পড়েছি কালকে, কেমন লাগছে বলবে তো কালারটা কেমন লাগছে বলবে। পায়েও পড়েছি, মানে 2024-এ পরে নিয়েছি, 2025 সালে দেখাচ্ছি তোমাদের। আর এদিকে দেখো আমি টিপ পরিনি বলে মুখটা যেন কেমন কেমন লাগছে না, হয়ে গেছে ব্যাপার। আশা করি ভালো লাগবে। এখন এই রোদ্দুরে বসে আছি, এই সবে রোদ্দুরটা বেরোলো, আর মাছি মাছি যেন মানে কি বলবো, মাছির রাজত্ব। শীতকালে এত মাছি আসে কোত্থেকে আমি এটাই ভাবি। তো আমার একটু রোদ পই, বেশ ভালো লাগছে। আজকে বিশাল হাওয়া চালাচ্ছে, মনে হয় ঠান্ডা ফেলবে, বলেছিল আজকেও ঠান্ডা হবে। চলো আয় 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 আয়, আয় তোর মা এসে গেছে।
দেখতেই পেলে কুকুর ছানাটা দেখো কত সুন্দর লাগছে না, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, ওর মা পেছন দিক থেকে চলে এসেছে, তারপর তোটা কিউট না একদম।
এখানে আমার ভাই এখন কি করছে দেখো, বাজির কাগজ দিয়ে বাঁধছে, রাস্তায় লাগাবে, রাস্তায় লাগাবে বলে।
মালা একটা সাইন বোর্ড করো।
কি রোদ, কি করবি এগুলো ফালতু, কি করে লাগাতে পারবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
লাগাতে পারবি? হবে নাকি অনেক লাগবে,
অনেক করছি, ওই কত আসলে না, আরো ছিল ওইগুলো টাকা আছে, তাকে দিয়ে হাতে ঘুরে পাই
এখানে 50 এখন রোদ পুইছে।
তো এখানে দেখো আমার মায়ের সেবা দেওয়া হয়ে গেছে, তো এই কিছুক্ষণ আগেই দিল। তো খুব সুন্দরভাবে একদম সেবা দিয়েছে অপরাজিতা ফুল। আর এখানে দেখো আমার রাধাকৃষ্ণটা এখনও কিন্তু আছে, তোমাদের দেখালাম। আর এদিকে দেখো একবারে চলে এসেছি চান করে, তোমাদের সাথে কথা হচ্ছে। তো প্রচুর আর কি আমাদের বাড়িতে হৈ হৈ করছিলো, ওই কারণে আমি তখন ভয়েসটা আর কি দিতে পারিনি, তাই আমাকে পরে ভয়েসটা দিতে হচ্ছে। তো একদম চান করে ক্রিম ফ্রিম মেখে ডান। তারপর এখানে একটু রোদে চলে এলুম, কেন চান করার পর তো মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগেই। আর আজকে বিশাল হাওয়া চাইলেছে, ঠান্ডা তো পড়বেই, মানে কি বলবো। আর তোমাদের যে হলুদ মাখার যে ভিডিওটা দেখালাম না, মানে আমি তোমাদের বড়দের কথা বলছি না, যারা বাচ্চারা যদি কেউ দেখো আর কি ভয় পেয়ে যাবে, তো ওই জন্য আর কি বললাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি একটা চাদর দিয়ে দিয়েছি, কেন যা রোদ আসছে নাহলে দুদিনই কালো হয়ে যাবো। হালকা একটু বসেছিলাম, তারপরে ঘরে চলে গেছি, রোদে বেশিক্ষণ থাকিনি। তারপরে দেখো এদিকে আমার দিদি করছে এখন মাংস। আজকে বললো আজকে আমি মাংসটা করবো, মানে ঠাম্মাদের আর কি মাংসটা ও করেছে, আর আমরা সবাই মিলে খেয়েছি। এখানে দেখতে পাচ্ছি চিকেন ধোয়া হয়ে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, তো হেভি করেছিল।
এখন হচ্ছে রান্না, আমার দিদি স্পেশাল ভাবে রান্না করছে মাংস, চিকেন, চিকেন তান্দুরি।
আজকে আমাদের দুপুরবেলা দেখো রান্না হয়েছে এখানে শাক ভাজা, আর এখানে দেখো আমার দিদি যে মাংসটা করেছিল আমাকে দিয়েছে, সবাইকে একটু একটু করে দিয়েছে। এখানে স্যালাড আছে, আর এখানে আমার মা করেছে আজকে অনেক দিন পর খাসির মাংস, মানে হচ্ছে মাটন। আর এখানে মাও ভাত নিয়ে নিয়েছে, আর এখানে বাবা দেখো ভাতটা মেখে কি তোমাদের দেখাচ্ছিলো। তো এই হচ্ছে আমাদের দুপুরবেলা আজকে মেনু। দুপুরবেলা খাওয়াটা জাস্ট জমে গেছে। তো খেয়ে দিয়ে দেখো আবার তোমাদের সামনে চলে এলাম একটু video করতে। একটু মানে ভাতকে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আমি ভাবলাম হালকা এখন রোদ্দুরটা আছে একটু বসে থাকি, তারপরে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে আমি কালকে রাতে নেল পালিশটা পরেছি, ওই কালারটা আর কি তোমাদের দেখাচ্ছিলাম। নেল পালিশের কালারটা কেমন লাগছে বলবে। দুটো হাতেই পরেছি, আর পায়ে কিন্তু অন্য কালার পরেছি। তো পায়েরটা দেখালাম না, একটা কেমন লাগে পা জিনিসটা দেখাতে। তো দেখতেই পাচ্ছ কত মানে কালারটা খুব সুন্দর। আমরা ময়লা মানুষ, অত ফর্সা ধবধবে নয় ভাই। তো এই হচ্ছে ব্যাপার। তো নখগুলো এখন ভেঙে গেছে, এখন বাড়ছে একটু একটু করে। কেমন লাগছে বলবে কিন্তু।
গুড ইভিনিং বন্ধুরা, একবারে চলে এলাম সন্ধ্যাবেলা। সেই ভাত খেয়ে উঠে তোমার সাথে দেখা হয়েছিল, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠে আর দেখা হয় না, কেন আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, 4:45 বেজে গেছিলো। তারপরে একটুখানি ফাঁকের দিকে গেছিলাম, দেখছি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, ঘরে চলে এলাম। তো মায়ের সন্ধ্যে প্রদীপ দেওয়া হয়ে গেছে, মা দোকানে গেছে। তো এবার চা করা হবে, চা খাবো। তো আজকে সারাদিনটা বসে দাঁড়িয়ে গল্প হুজো করে কাটতে দিলাম, মানে বছরের নতুন বছরটা। তো সব কিছু তো ক্যাপচার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো তখন তো আমার দিদি দেখতে পেলে আজকে মাংস করছিলো, তো আমার দিদির হাতের মাংস আজকে খাওয়া হলো, ও রান্না করলো, সবাইকে দিল। ওইটা শেয়ার করা হয়নি, কিন্তু যখন মাংসটা করছিল তোমাদের আমি দেখিয়েছিলাম একটুখানি। তো চলো চা ফা খেয়ে নিই, ঠিক আছে বন্ধুরা। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে একবার এলাম, চাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, চা খাওয়া কি আর শেয়ার করবো। আজকে চাল ভাজা নিয়ে এসেছিলো মা দোকান থেকে, চাল ভাজা দিয়ে চা খেয়েছি, বেশ ভালোই লাগলো, কারণ অনেকদিন পর চাল ভাজা খেলাম। সেই বোধহয় যখন আমি শ্বশুর বাড়ি ছিলাম আমার মা পাঠিয়েছিল তখন খেয়েছিলাম, আর এই আজকে খেলাম। তো চলো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা আজকের দিনটা সবাই কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তো বললামই আমার খুব সুন্দর আজকের দিনটা কেটেছে, আর সারা বছরটা যেন সবাই খুব সুন্দর এইভাবেই কাটে, আর আমারও যেন সুন্দরভাবে কাটে 25 সালটা, 25 সালটাও আশা করবো যেন খুব সুন্দর সবাই কাটে। তো চলো আর কিছু চাই না, এটাই কামনা করব যেন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই, যে যেখানেই থাকো সবাই ভালো করে সারা বছর। তো এইখানেই শেষ করলাম ভিডিওটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। আর করতে হবে, তারপর আবার তোমরা video দেখতে পাবে। তোমাদের তো বললামই যে আগের ভিডিওটা একটু গন্ডগোল হচ্ছিলো, দুবার আপলোডে বসেছি, দুবারই মানে যেমন আপলোড হয়েছে তেমনই হয়েছে, কিন্তু কেন জানি না পোস্ট করতে পারছি না, কি প্রবলেম হয়েছে জানি না। ওই ভিডিওটা সোমবারের video, মানে এই যে সোমবার চলে গেল, আসবে ওই ভিডিওটা আমি দেবো যেভাবেই হোক, কেন কষ্ট করে এডিটিং করেছি, video করেছি, দিতে তো হবে, কিন্তু এখন দেবো না। যেদিন আমি হয়তো video দিলাম না, হয়তো কোনো কারণে করতে পারলাম না, তখন ওই ভিডিওটা অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো আজকের মতো টাটা, আজ এই পর্যন্তই, বাকি কথা কাল হবে। সবাইকে গুড নাইট, টাটা। আর যেটা বললাম তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো টাটা।